স্বামীর একটু রাশ করলে বলে শুধু গায়ে ছুঁয়ে দেখ, ছুঁয়ে দেখ। স্বামী তুই তঙ্কারি করে না, করে না, শুধু বলে টাচ করে দেখ, তোর বাপের নাম ভুলে দেবো, ফোন করবো কেন, তুমি ষাঁড় এসছো নাকি? হ্যাঁ, এই জন্য রসুলুল্লাহ বলেছে নারীদের সর্দার, পৃথিবীর এক নাম্বার নারী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আর খাদিজার কলিজার টুকরি জান্নাতের নারীদের সরদারিনী, আর ফাতিমাতুজ জান্নাতের ফাতিমাতুজ জহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুই কলিজার টুকরা হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। শেষ কথা, স্বামীর দুঃখ দেব না, দেব না, জোরে বলেন, স্বামীর দুঃখ দেব না। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে ভালো একটা তশক নাই, ভালো একটা মশক নাই, ভালো একটা বিছনা নাই, ভালো একটা কাপড় নাই, ভালো খাবার নাই, সপ্তাহের পর সপ্তাহ উনুন জ্বলে নাই। তো মা খাদিজাতুল কুবরা রসুলুল্লাহর উপরে রাশটাস করেছিল যে আপনি বিয়ে করেছেন, খানা দিতে পারবেন না, আপনি পুরুষ না, আপনি কিরম ভাবের মানুষ, ভালো বিছনা নাই, ভালো ঘরবাড়ি নাই, আমি এরকম বিছনার উপরে থাকতাম, এরকম কোটি টাকার মালিক ছিলাম, আপনি আমার জীবনটা নষ্ট করলেন। কোনোদিন বলেছে? এক নাম্বার নারী জীবনে মুখ দিয়ে দু নম্বরই কথায় পার হবে না। কিন্তু এখনকার তিন পয়সা মালিকের বেটি চার পয়সা মালিকের সঙ্গে বিয়ে হয়েছে, সে কত গর্জন কালকৌটের মতো, হাম বড়া হয়, হাম পান্ডা হয়, হাম মস্তান হয়। স্বামীর একটু রাশ করলে বলে শুধু গায়ে ছুঁয়ে দেখ, ছুঁয়ে দেখ। স্বামী তুই তঙ্কারি করে না, করে না, শুধু বলে টাচ করে দেখ, তোর বাপের নাম ভুলে দেবো, ফোন করবো কেন, তুমি ষাঁড় এসছো নাকি? হ্যাঁ, এই জন্য রসুলুল্লাহ বলেছে নারীদের সর্দার, পৃথিবীর এক নাম্বার নারী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আর খাদিজার কলিজার টুকরি জান্নাতের নারীদের সরদারিনী, আর ফাতিমাতুজ জান্নাতের ফাতিমাতুজ জহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুই কলিজার টুকরা হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এরা দুজনা জান্নাতের সমস্ত যুবকদের সরদার। জোরে বলুন, এই জোরে বলেন। হ্যাঁ, সেই আল্লাহ, সেই সেই আওয়াজ, সেই আওয়াজ, আল্লাহ আমি দোয়া করি সবসময়, সেই আওয়াজ, সেই স্বাদ। হ্যাঁ, আল্লাহ কবুল করুক। এখন সব অন্য অন্য রকমের আওয়াজ উঠেছে। যে কথা বলছিলাম এখানে শেষ করে দেব। তবে রসুলুল্লাহর স্ত্রী মা খাদিজাতুল কুবরা খাওয়ার টেনশন ছিল না, পড়ার টেনশন ছিল না, শুধু টেনশন ছিল কবরে আযাব কি করে মাফ হবে আর কি করে জান্নাতে যাবো, এই টেনশন। আর আমাদের উল্টো পাল্টা টেনশন। আজ থেকে তাহলে যা ওয়াজ শুনলাম, ভিডিও কল কোনোদিন করব না। দেখতে পাই কে? আল্লাহ। ভাবিরা শুনেলেন। আর অডিও কল করব না অন্য পুরুষের সঙ্গে, কারণ আল্লাহ বলেছে কেউ কারোর পরিচয় দেবে না, না বাপ দেবে, না মা দেবে, না ছেলে দেবে, না মেয়ে দেবে, কলিজার টুকরা এরা কিন্তু পরিচয় দেবে না। ও উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। আল্লাহ কোরআনে যদি বলে পরিচয় দেবে না, আমরা পরিচয় পাবো কি বাপ? তাহলে আমি শেষ কথাই আপনাদেরকে একটা কথা বলে যাব। এই আমার ডাক্তার শাহাদাত ভাইয়ের আব্বাস সোয়াব রেসানি প্রত্যেক বৎসরের নাই এবছরও আল্লাহ পাক ডাক্তারের দ্বারাই করিয়েছেন। আবার যদি আগামীতে বাঁচি এই আমলটা এক বছর করব। একবার দরুদ পড়বেন প্রত্যেক দিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কবার পড়বেন? কথা বলেন একবার। নাক কান মোলা খান, এখানে কান ধরে পাক খান যে আল্লাহ জীবনে অনেক ভুল করেছি, তওবা করছি, একবার করে দরুদ পড়বো। আল্লাহর কসম প্রত্যেক মাসে তিনশো রহমত তার নামায় আমালে লেখা হবে। জোরে বলুন, আরো জোরে বলেন। মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান ওয়াহিদাতান, একবার সাল্লাল্লাহু আলাইহি আশারা, প্রত্যেকবারে দশটা, প্রত্যেক মাসে তিনশো রহমত সে পাবে। একবার করে পড়া সেটিং করবো ইনশাআল্লাহ। পড়বেন তো? নি আমি ফালতু ইনশাআল্লাহ বলছেন, একবার করে পড়বেন তো? একটা আমল, দ্বিতীয় একটা আমল দিয়ে যাই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এর এত পাওয়ার, পঞ্চাশ বছরের জেনাখোর, চল্লিশ বছরের সুদখোর যদি একবার পড়ে সঙ্গে সঙ্গে বেগুনা মাসুম হবে, যদি কলেমার ভিতরে ইখলাস থাকে, মুখলিসান ইখলাস যদি থাকে তো ফাদাখালাল জান্নাহ। রাসূলুল্লাহ বলেছে এই কলেমার এত গতি, এত পাওয়ার, যদি মৃত্যুর সময় একবার নসিব হয় তো এর ঠিকানা জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একবার জোরে বলেন। কুলু সুরের নাম শুনেছেন? কোথায় থাকে বলেন দিন? এই বাবজি বলছে কোরআন শরীফ থাকে। এই সূরার এত পাওয়ার, যদি একবার সূরা ইখলাস পড়েন দশ পারা কোরআন পড়া সওয়াব পাবেন। এই সূরার এত পাওয়ার, দুবার পড়লে কুড়ি পারা পড়া সওয়াব পাবেন, তিনবার পড়লে এক খতম কোরআন শরীফ পড়া সওয়াব পাবেন। সূরায়ে মুলক বলে একটা সূরা আছে, নাম শুনেছেন কিনা জানি না, যার ফার্স্ট এরকম বিসমিল্লাহির রহমানির রহিম, তাবারাকাল্লাযী বিয়াদিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই সূরাটা যদি এশার নামাজের পরে একবার করে পড়েন, মায়ের আমলগুলো নিয়ে নেন, তাহলে তার কবরে এই সূরা প্রহরী আর পাহারাদার হয়ে রহমত স্বরূপ কবরে থাকবে। কবরে কোনো আযাব, কোনো শাস্তি কবরে ঘেঁষতে পারবে না। তিন নম্বরে হলো সূরা ইয়াসিন বলে একটা সূরা আছে, জানেন? নাম শুনেছেন?
ইয়াসিন সূরা, হ্যাঁ, এই সূরাটা যদি একবার পড়েন তাহলে দশ খতম কোরআন পড়ার সওয়াব পাবেন। কেউ যদি শোনে সেও দশ খতম পড়ার সওয়াব পাবে। সূরা ইখলাস শুনলে এ যত সওয়াব সে তত সওয়াব। এজন্য আমরা পড়তে না পারি শুনবো, আজান দিলে মসজিদে যাব, মা বাপ বেঁচে থাকলে খিদমত করব, নিজের গুনার ভয়ে পাপের ভয়ে আল্লাহর কাছে গিয়ে তাওবা করে আল্লাহর কাছে ক্ষমা চাইবো ইনশাআল্লাহ। জোরে বলেন ক্ষমা চাইবো সবাই। তাকবীর ধ্বনি দেন, নারে তাকবীর। আর একটু চিল্লে বলেন নারে তাকবীর। শেষ বেশ আমি গুনাহগার একটা প্রতিষ্ঠান করেছি, আল্লাহ করিয়েছে আমার দ্বারা। এই প্রতিষ্ঠানটা আমার না, প্রতিষ্ঠানটা নবীর। তবে দুনিয়াবি লাইনে কিছু মানুষ প্রথমে বলে যে এই জমিটা কার রে, এই জমির মালিক কে রে? বলে আমি। ঘরের মালিক কে রে? আমি। কিন্তু দিলের দিক দিয়ে চিন্তা করলে ঘরের মালিকও আমি না, জমির মালিকও আমি না। তো লোকে বলে উমুকের মাদ্রাসা। তো এই মাদ্রাসায় দুশো বাচ্চা কন্টিনিউ পড়াশোনা করছে। বাংলা মাধ্যমিক পর্যন্ত পড়ানো হয়, ইংলিশ পড়ানোর জন্য মাস্টার আলাদা, অঙ্কের জন্য মাস্টার আলাদা। আমার কলেজার টুকরা ভাই ওখানে উর্দু আরবি সমস্ত লাইনে শিক্ষার জন্য দেওয়া হচ্ছে। আজকের এই মুসলমান শুধু একটা শিক্ষা নিয়ে পাগল হয়ে গেছে, একটা শিক্ষা পুরো আউট করে দিয়েছে। আর নামাজ পড়া এরা এক শ্রেণীর মানুষ ভাবছে যে গরিব মানুষের কাজ, জলসা শোনা অধিকাংশ মানুষ ভাবে গরিব মানুষের কাজ, মাদ্রাসায় পড়তে দেওয়া এসব গরিব মানুষের কাজ। আপনি মাদ্রাসায় গিয়ে খবর নেন, কারোর বাপ ভ্যান চালায়, কারোর বাপ ভিক করে, কারোর বাপ নেই, কারোর বাপ মরে গেছে, কারোর মা মরে গেছে, যত নেগলা মাথা মোটা সব মাদ্রাসায়। আর ভালো ব্রেনিয়ান ছেলেগুলো অন্যদিকে। রসুল্লাহ বলছে সব শিক্ষা শেখাও, প্রথমে দিন শেখাও, তারপরে বিএড করাও, এমএড করাও, লন্ডনে পাঠাও, ডাক্তার বানাও, যাই করো কোনো অসুবিধা নাই, ভিতরে ধর্মটা জানার দরকার আছে না নাই? জোরে বলেন। তাহলে আপনার কলিজার টুকরা বাচ্চাটাকে দিন শেখাবেন, শেখালে কি হবে? আপনার বাপের জানাজা আপনি পড়বেন, মাস্টারের বাপের জানাজা মাস্টার পড়বে, ডাক্তারের বাপের জানাজা ডাক্তার পড়বে। ডাক্তারের আলেম হওয়ার দরকার নাই, ডাক্তারের হাফেজ হওয়ার দরকার নাই। ডাক্তার কোরআন শরীফ পড়তে পারে সহিভাবে, ডাক্তার পাঁচ ওয়াক্ত নামাজি, জানাজার নিয়ম কানুন জানে, ওই ডাক্তার তার বাপের জানাজার ইমামতি করবে। কথা বুঝতে পারেননি? মাস্টার ইমামতি করবে। আজকে যদি একভাবে আপনি যদি শুধু বাংলা শিখে যান, হিন্দি শিখে যান, আপনি সারা জীবন সব জায়গায় অপমান হবেন। কোরআন তো সহি পড়তে পারবেন না। হজ ফরজ হলো হজে গেলেন, মদিনার মসজিদে একটু কোরআন পড়তে পারলেন না, এদিকে কাবায় গেলেন একটু কোরআন পড়তে পারলেন না, বাড়ি আসলেন লোক বলছে হাই সাহেব দাঁড়ান, দূরে নামাজ পড়াতে পারলেন না। জুমার দিনে ইমাম চলে গেছে, মা মরে গেছে, হাজি সাহেব বিরাট জামা গায়ে মাথায় লাল পাগড়ি বেঁধে বসে আছে, লোক বলছে জুমার খতবাটা পড়িয়ে দাও, বলছে আমার দ্বারা হবে না। তাহলে অপমান সব জায়গায় হবে যদি ভিতরে কোরআনটা না থাকে। কোরআনটা ভিতরে রেখে সব শিক্ষা শেখো, কোনো অসুবিধা নাই। আমরা সবাই কোরআন শিখবো ইনশাআল্লাহ। আ বাবু কোরআন শিখবো, বাচ্চাদেরকে শেখাবো। ইংলিশ এক ঘন্টা টিউশনি দাও, বাংলা এক ঘন্টা টিউশনি দাও, হিন্দি এক ঘন্টা দাও, অঙ্ক এক ঘন্টা দাও, কোরআন শরীফ দু মিনিট দাও।
এটা দেওয়ার দরকার আছে না নাই? জোরে বলেন। সেই জন্য কোরআন শিক্ষা সবাই দেবো ইনশাআল্লাহ। আমার মাদ্রাসার কথা বললাম কেন? ওই প্রতিষ্ঠানটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন কবুল করে নেন। এই কথা কিন্তু আমি প্রত্যেক বছর এখানে এসে বলে যাই। কোনো বছর টাকা চেয়েছি আপনাদের কাছে যে দশ টাকা করে দাও বাপ, বলেছি কারোর কাছে? কি বলি? দোয়া করবেন আল্লাহ যেন কবুল করে। আল্লাহ বিরাট কবুল করছে। ফের দুতলা ছাদ পড়বে, ষাটটা কলম উঠে দাঁড়িয়ে আছে, নিচে তো যা হয়েছে হয়েছে, ফের দুতলায় ষাটটা কলম দাঁড়িয়ে আছে, ফের চারিদিকে গাঁথা চলছে, ফের একটা ছাদ দিতে হবে, নাহলে রমজানের পরে আর ভর্তি নেওয়া যাবে না। বিরাট চাপে আছে। ওই যেটা লোক বলে উপশ্রী, কন্যাশ্রী, এ টাকা ও টাকা, জুতো, মোজা, ছাতা, সাইকেল, মোবাইল, বই, ব্যাগ, বুট সব মাদ্রাসায় পাবে। ওখান থেকে যদি নাইনে পাশ করিয়ে আপনি টিসি নিয়ে চলে আসেন তো আপনাদের স্কুলে ক্লাস টেনে ভর্তি করতে পারবেন, প্রবলেম নাই। বর্তমান যে পরিস্থিতি, মেয়েদের বাড়ি রাখবেন আর ওই টিউশনি যাবে আটটার সময়, আসার কথা নটায়, আসছে এগারোটায়। বাপ বলছে হ্রাস করছে, স্কুল এগারোটায় যাচ্ছে আটটায়, দু ঘন্টা রাস্তায় পাক খাচ্ছে, হাতে বড় ফোন আছে, কোথায় কার কাছে ফোন করছে, কোথায় কোন তাল, বাপ মা টেনশনে ঘুমাতে পারে না। এরম চিন্তা হয় না? হয় না? সেজন্য আমি আপনাদের বলছি বাচ্চাগুলো হোস্টেলে দেবেন, পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে থাকবে, বাংলাটাও হবে, ইংরাজিটাও হবে, আরবিটাও হবে, পাঁচ ওয়াক্ত নামাজও হবে, বরকায় থাকবে, পর্দায় থাকবে, বাপ মার নেকি হবে। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে কবুল করেন, বলেন আমিন। জোরে বলতে পারেন না আল্লাহুম্মা আমিন? একবার দরুদ শরীফ আল্লাহুম্মা জোরে বলেন সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কোথায় আছো গো এ দয়ার নবী, ও নবী আমাদেরকে ছাড়িয়া, আর আপনি ছাড়া কি লাভ হবে এ দুনিয়াতে বাঁচিয়া। দেখা দিও দয়ার নবী একটিবার আসিয়া, আর আপনি ছাড়া কি লাভ হবে এ দুনিয়াতে বাঁচিয়া। আল্লাহুম্মা জোরে ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সবাই তওবা করেন আমার সঙ্গে, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়ুল আযীম। অনেকগুলো চুপ করে বসে আছে, কেন মুহাদ্দিস বসে আছে। আমার সঙ্গে একবার সহি করে পড়লেন না, মুখে কি ঘা হবে? জবান বন্ধ, ঠোঁট নাড়ে না, কলবে কলবে পড়ছো, কলবে কলবে। তওবা করা ভালো না খারাপ? সবাই একটু জান ভরে পড়েন। আমি তো পাল্টে জিজ্ঞাসা করবো না যে কাকা তুমি বলো, জান ভরে পড়ার দরকার আছে না নাই? সূরা ইখলাস পড়েন আমার সঙ্গে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা আর দুবার পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরা ফালাক একবার, সূরা নাস একবার বিসমিল্লাহর সঙ্গে পড়েন। কয়েকবার দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। একবার কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই হাত তোলেন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, আমরা সবাই গুনাহগার, আমরা সবাই খাতাকার, আমরা সবাই বদকার, আমাদের মতো পাপী আর পৃথিবীর জমিনে নাই। আল্লাহ গো, গুনাহ করে করে পাপ করে করে আপনার নারাজ করে দিয়েছি। আল্লাহ গুনার পাহাড় নিয়ে আপনার শাহী দরবারে গুনাহ মাখা গুনাহ মাখা দুখানা করে হাত উত্তোলন করেছে। ওগো দয়াময়, আমাদের গুনার দিকে তাকাবেন না, আমাদের পাপের দিকে তাকাবেন না। দয়াময় দয়া করে আপনি আপনার রহমতের দরিয়ার দিকে তাকিয়ে আমাদের সবাকার বিগত জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিন। আয় আল্লাহ, বাড়িওয়ালা ডাক্তার শাহাদাতের কলিজার টুকরা আত্মীয়রা এমনি করে জনম দুঃখী মা কলিজার টুকরা বোন, এরা যে যা কিছু পড়াশোনা করে রেখেছেন গো মাহবুদ, আমরা যে যা কিছু পড়েছি আল্লাহ সমস্ত খরচ খরচা দরুদ শরীফ কলমা শরীফ হাদিস করেন আলোচনার মাহফিল আপনি আপনার রহমত করে কবুল করে যা সওয়াব দেন বিশ্ব নবীর রূহ পাকে সবগুলো পৌঁছে দিন। আল্লাহ তামাম নবীন সিদ্দিকিন শুহাদায়ে সালিহিন তাবাতাবিন আইমাই মুজতাহিদিন খুলাফায়ে রাশিদিন পাক পাঞ্জাতন জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লা আশারাই মুবাশশারা তামাম হুজুরদের রূহ পাকে সবগুলো পৌঁছে দিন। তামাম পীরানে পীর তামাম মুমিন মুমিনাত যারা শস্য পরিমাণ ঈমান নিয়ে মাটির কবরে শুয়ে আছে গো মাবুদ, আল্লাহ তাদের কবরগুলো নূর আলা নূর করে দিন। রব্বুল আলামিন, আমরা যারা হাত উত্তোলন করেছি আমাদের অনেকের আব্বা নাই, জনম দুঃখী মা নাই, জনম দাতা পিতা নাই, কে কোন হালাতে কবরে রয়েছে জানা নাই। ও গো রব্বুল আলামিন, যদি কোন রকমে আযাবে গ্রেফতার হয় আযাবুল কবর নাজাত দিন। আয় আল্লাহ, আমি গুনাহগার দেশ বিদেশে মাহফিলে যাই, আপনি নিয়ে যান। আল্লাহ আমার কলিজার টুকরা আব্বা বহুদিন আগে মারা গেছে গো মাহবুদ। হায় আল্লাহ, আপনি তো সবই জানেন, আপনি ডেকেছেন, ডাকে সাড়া দিয়ে চলে গেছে। জনম দুঃখী মাকে আপনি ডেকে নিয়েছেন। আল্লাহ মাও নাই বাপও নাই, আমার মতো বহু এতিম অনাথ, আব্বা নাই মা নাই। সারা রাত্র ব্যাপী আল্লাহ ঐতিহাসিক মাহফিল আপনি আপনার দরবারে কবুল করুন গো মাহবুদ। অনেকগুলো মা বোন অনেকগুলো বেটিরা হাত তুলেছে গো দয়াময়। আয় আল্লাহ, খাস করে আমার ডাক্তার সাহেবের দাদু যান দাদি যান কলিজার টুকরা আব্বা মাটির কবরে চলে গেছি। ছেলে দিনের পর দিন পাকা বাড়ি, দিনের পর দিন নার্সিংহোম, বড় পোস্টের চাকরি, মসজিদ মাদ্রাসা ঈদগাহ। আজকের এই আব্বা শুধু কানে শুনে কিছু করতে পারে না, ডাক্তারের আর শাহাদাত বলে ডাকতে পারে না, ডাক্তার কোনদিন আব্বা বলে ডাকতে পারে না। আয় আল্লাহ, আব্বা হারা কত জ্বালা, মাহারা কত জ্বালা সে যে হারিয়েছে সে ছাড়া কেউ জানে না। ওগো আমার আল্লাহ, আজকের আমরা অনেকে আব্বা হারিয়েছি, অনেকে মা হারিয়েছি, দুনিয়ায় নাই। ওগো দয়াময়, সন্তানের জন্য সন্তানের জন্য আব্বা কত কষ্ট করে, কত কষ্ট করে লেখাপড়া শেখালো বাচ্চার, কতবার হাত ধরে ধরে স্কুলে দিয়ে এসেছে, কাদা রাস্তা ঘাড়ে করে নিয়ে স্লিপ খেয়ে খেয়ে যাচ্ছে, বাচ্চা স্কুলে যাবে, ছেড়ে দিলে পড়ে যাবে, একা যেতে পারবে না। আল্লাহ গো, আমি গুনাহগার, যখন জলসা করতে যেতাম মা শুধু ফোন করতো, কত দূর, কত দূর, আর কতক্ষণ লাগবে। আল্লাহ সেই মা হারা আমি এতিম, আমার মতো বহু এতিম ভিক্ষুকের মতো ভোরের বেলা আপনার শাহী দরবারে হাত উত্তোলন করে দোয়া চাই। আল্লাহ আমার ভাই ডাক্তার সাদাতের আব্বা জান নাই, আল্লাহ সবার দেখতে পায়, আব্বা দেখতে পায় না, নার্সিংহোমে দেখতে পায় না, বাড়ি এসে দেখতে পায় না, গ্রামে দেখতে পায় না। কোটি কোটি বার ডাকতো শাহাদা শাহাদাত বলে, আর একবার ডাকে না। হায় আল্লাহ, নিজে হাতে করে কবর দিয়ে, বুকে মাটি দিয়ে, কবর ঘিরে দিয়ে, পাকা করে দিয়ে, পাঁচিল দিয়ে, নার্সিংহোম করে, মসজিদ করে, আশা মেটে না। এলাকাবাসীদের ডেকে বছরে বছরে দেওয়া আল্লাহ মাহফিল আপনি কবুল করেন, ফেরত দেবেন না। আল্লাহ আপনি যদি আমাদের ক্ষমা করেন, আমাদের ময়মুরব্বিকে ক্ষমা করেন, আপনার কাছে কেউ কৈফিয়ত নেবে না। আপনি যদি মাফ করে দেন আপনার কোনো ক্ষতি হবে না। আল্লাহ আপনি দয়া দয়া করে ক্ষমা দিন, ক্ষমা দিন আল্লাহ, ক্ষমা দিন। আল্লাহ আমাদের জুমার রাতে মউত দেবেন, জুমার দিনে মউত দেবেন। আল্লাহ গো, মৃত্যুর আগে একটা বার আপনার বাড়ি কাবা বিশ্ব নবী রওজায় যাবার মতো তৌফিক দেবেন। আল্লাহ আমার ডাক্তার সাহেব মাকে মদিনায় পাঠিয়েছিলেন, মা কাবা দেখলো, হাজরে আসাদে চুমা দিল, আল্লাহ হাতিমে নামাজ পড়লো, সাফা মারওয়া সাই করলো, মদিনাতুল মুনাওয়ারায় গেল। আব্বা নাই, বড় দুঃখের কথা বলে, আব্বা থাকলে আমি কখনো হজে পাঠিয়ে দিতাম। আমার আব্বা কবরে, দোয়ার মাজলিস আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন। আল্লাহ গো জুমার দিনে আমাদের মৌত দেবেন, ইমানি কলমা পড়তে পড়তে মৌত দেবেন। মৌতের সময় আমাদের সকলের ইমানি কলেমা যেন নসিব হয়। আল্লাহ আমাদের ভিতরে যারা রোগগ্রস্ত শেফা দিন, আল্লাহ যারা ঋণগ্রস্ত পরিশোধ করার সুব্যবস্থা করে দিন, আল্লাহ গো যারা কন্যা দাঁড়িয়েছে সুপাত্রের ব্যবস্থা করে দিন। আমার কলিজার টুকরা মা বোন বেটিদের ভিতরে যারা রোগগ্রস্ত সেবা দিন। আল্লাহ বহু দূর দূরান্ত থেকে মাহফিল এসেছে মাহফিল শোনার জন্য। আল্লাহ আমার মায়েদের অনেকের আব্বা নাই, অনেকের জনম দুঃখী মা নাই, জনমদাতা পিতা নাই গো মাবুদ, প্রত্যেকের মাই মুরব্বীর ক্ষমা দিন, ডাক্তার সাহেবের কামাইতে বরকত দিন, রুজিতে বরকত দিন, আসমানি জমিনি বালা থেকে হেফাজত করুন, সংসারে উন্নতি দিন। কলিজার টুকরা বেটা বেটিগুলো ডাক্তারি পড়ছে মাহবুদ, আল্লাহ তাদের ডাক্তার হওয়ার তৌফিক দেবেন। বড় বড় জায়গায় ভর্তি করে সমাজের খিদমত করব বলে আল্লাহ তাদের জেহেন ক্ষমতা বাড়িয়ে দেবেন, আল্লাহ তাদের মাথার জেহেন ক্ষমতা বাড়িয়ে দেবেন, আল্লাহ ভালো ডাক্তার হওয়ার মতো তৌফিক দিন। আব্বা মায়ের নেক দোয়া নেক দৃষ্টি নসিবে কবুল করুন, আব্বা মায়ের নেক মাকসাদ পুরা করুন। আল্লাহ বিশেষ করে ডাক্তার সাদাতের খুব তাড়াতাড়ি আপনার বাড়ি কাবা বিশ্ব নবীর রওজায় যাওয়ার মতো তৌফিক দেবেন। সঙ্গে আমরা যারা আমিন আমিন করি আমাদের সকলের আপনি কবুল করে নেবেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালামিনা ইনদাল মাউতি বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
পেয়ারা হাজিরিন, আপনারা যারা উপস্থিত আছেন সকলকে বাড়িওয়ালার তরফ থেকে দাওয়াত দেওয়া হচ্ছে, আপনারা ঘুরে বসুন। আপনাদের এই মুহূর্তে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, আপনারা সব তাবারুক হিসাবে খেয়ে যাবেন। বসুন, একদম উঠবেন না, লাইন ধরে বসুন। সোজা এই রবি সকলকে বসে দাও, সোজা হয়ে একেবারে বসে যান। এই কেউ একজন এসে আজান দিয়ে দাও।